কাজাখাস্তানে ১১তম বিশ্ব শক্তি উত্তোলন ও ইনক্লাইন বেঞ্চ প্রেস চ্যাম্পিয়নশিপে দুটি সোনাজয়ী বাংলা তথা নবব্যারাকপুরের গর্ব বনানী বিশ্বাস। বাংলার এই পাওয়ার গার্লের জন্য আজ গর্বিত গোটা জেলা। ১১তম বিশ্ব শক্তি উত্তোলন ও ইনক্লাইন বেঞ্চ প্রেস চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে ভারতের হয়ে দুটি সোনা জয় বনানী বিশ্বাসের। জানা যায়, ১৫ থেকে ১৯ জুলাই ওস্কিমেন কামেন গ্রোসে কাজাখাস্তানে হওয়া এই আন্তর্জাতিক world strength lifting incline bench press প্রতিযোগিতায় সিনিয়র বিভাগে ২৩ থেকে ৩০ বছর ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন বাংলার মেয়ে উত্তর ২৪ পরগনা জেলার নিউ ব্যারাকপুর পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের পশ্চিম কোদালিয়ার বাসিন্দা বনানী বিশ্বাস। আয়োজক Council of Sports Veterans of the East Kazakhstan region এবং কাজাখাস্তান স্ট্রেংথ লিফটিং। সোনা জয় করে সোমবার সকালে এলাকায় ফিরতেই যেন উৎসবের চেহারা নিল বিশরপাড়া কোদালিয়া রেল স্টেশন। ট্রেন থেকে নামতেই বাংলার এই মেয়েকে সংবর্ধিত করা হলো এলাকার বিভিন্ন সংস্থা থেকে শুরু করে পরিবারের তরফে। গলায় ফুলের মালা, স্মারক সম্মান দিয়ে রাজকীয় সংবর্ধনা পেয়ে আবেগতাড়িত হয়ে পড়লেন সোনাজয়ী পাওয়ার গার্ল বনানী বিশ্বাস। বাংলা থেকে মোট ৬ জন প্রতিনিধিত্ব করেন এই আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপে। চীন, নেপাল, রাশিয়া, তাজিকিস্তান, মঙ্গোলিয়া, পাকিস্তান সহ একাধিক দেশের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন বলেও জানা যায়। পাশাপাশি এই একই বিভাগে ৬০ বছরের ঊর্ধ্বে বিধাননগরের অশোক ঘোষও সোনা জয় করেছেন বলেই জানা গিয়েছে। তবে নিউ ব্যারাকপুরের মেয়ে বনানী বিশ্বাসের এই সাফল্যে আজ যেন গর্বিত বাবা ব্রজেন্দ্রনাথ বিশ্বাস, মা প্রতিমা বিশ্বাস সহ গোটা বিশ্বাস পরিবার। পূর্বে বাবার কর্মসূত্রে রেলের চাকরি হওয়ায় উড়িষ্যায় থাকতে হতো। তবে অবসর নেওয়ার পর বর্তমানে এক বছর হলো নিউ ব্যারাকপুরে মেয়েকে নিয়ে চলে আসেন বিশ্বাস দম্পতি। ছোটবেলা থেকে আঁকার প্রতি ঝোঁক ছিল মেয়ের। তার হাতের অসাধারণ রং, তুলি, পেন্সিল, জলছবির আঁকা ছবি দেখে তাক লেগে যেত সকলের। উড়িষ্যা, সম্বলপুর সহ সর্বত্র বিশেষ পুরস্কারও মিলেছে এই আঁকার জন্য। পরবর্তীতে শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে সাঁতারে ভর্তি করা হয় বনানীকে। সেখানেও জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নেয় বনানী। তবে কোভিডের কারণে ছাড়তে হয় সাঁতার। তারপর থেকেই বিধাননগরের মুরারিপুকুরে শক্তি সংঘ জিমে ভর্তি হয়ে শুরু করেন শরীর চর্চা। প্রথমে বিষয়টি নিয়ে বিশেষ কিছু না ভাবলেও জিম ট্রেনার বিশ্বজিৎ সাহার বিশেষ প্রশিক্ষণে অল্পদিনের মধ্যেই নজর কাড়ে ছাত্রী বনানী। এরপর বেঙ্গল চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতায় বনানীকে প্রতিযোগী হিসেবে সুযোগ করে দেন কোচ বিশ্বজিৎ সাহা। তারপর সেখানে জয়যুক্ত হয়ে সাফল্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য প্রস্তুত করিয়েছিলেন নিউ ব্যারাকপুরের মেয়ে বনানী বিশ্বাসকে। অবশেষে ছাত্রীর সোনা জয়ে রীতিমতো গর্বিত কোচ বিশ্বজিৎ বাবুও। সোনা জয়ী এই পাওয়ার গার্ল বনানী জানান, সবকিছুই যেন আজ স্বপ্নের মতো লাগছে। কখনোই আশা করেননি এত কিছু হয়ে যাবে।
সিনিয়র বিভাগে বডি ওজন 65 কেজি, ইনক্লাইন বেঞ্চ প্রেসে 110 কেজি এবং বিশ্ব শক্তি উত্তোলনে মোট 337.5 কেজি ছিল। তবে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তার বার্তা, বাবা মাকে সম্মান করার পাশাপাশি কখনোই হেরে গেলে চলবে না, কঠিন লড়াই করে এগিয়ে যাওয়াই আসল জীবন। বাংলার নিউ ব্যারাকপুরের এই পাওয়ার গার্লের জন্য যেন আজ গর্বিত গোটা জেলা।
হ্যাঁ, আমি অপেক্ষা করছি, কারণ আমার মেয়ের খুব ইচ্ছা ছিল একটু ইন্ডিয়ান ফ্ল্যাগ গায়ে চড়াবার জন্য। আজও ইন্ডিয়ান ফ্ল্যাগ গায়ে চড়িয়েছে, আমি এর জন্য ভীষণ ভীষণ খুশি।
না মানে এই মেয়ে মানে যাওয়া, মেয়ের মানে মেয়ের সাথে মানে কতটা কি সহযোগিতা করতে পেরেছেন, মানে এতদিনে মানে মেয়েকে যে এই জায়গায় নিয়ে গেছেন, এখানে তো আপনাদের অবদান নিশ্চয়ই রয়েছে।
সেটা অবশ্যই প্রচুর কষ্ট করে প্রচুর রকম করে ওকে পাঠানো হয়েছে, অনেক ওকে এটা ওটা বলে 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 পাঠিয়েছি, তার সাকসেস হয়ে এসেছে, বিশাল খুশি।
এবং এই আপনার নাম?
প্রতিমা বিশ্বাস।
আপনি হাউস ওয়াইফ?
হ্যাঁ, স্যার।
বললো আজকে এইভাবে মেয়েকে রিসিভ করতে এসছেন এবং এত লোক।
এটা তো আকাশচুম্বী, এর জন্য আমি প্রস্তুত ছিলাম না। কেন আমি ভাবতেও পারিনি যে ও এইরকমভাবে আনএক্সপেক্টেড জিনিসটা করে আসবে, যার জন্যে আমার তো আনন্দের কোনো সীমা নেই, যেটা আমি তো প্রকাশ করতে পারবো না সম্পূর্ণ, কিন্তু তার মধ্যে যতটুকু বলতে পারছি তাই আমি বলছি।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় রেলে ছিলাম, রিটায়ার করেছি 1 বছর হচ্ছে।
রিটায়ার করেন? মানে যখন রেলে চাকরি করতেন তখন উড়িষ্যায় থাকতেন, তারপরে এখানে বাড়ি করে এসেছেন।
উড়িষ্যাতেই ছিলাম, এখানে বাড়ি করে এসেছি।
ঈশ্বরপাড়ায় কোন জায়গায় আপনার বাড়ি?
লিচু বাগান কলোনি, 20 নম্বর ওয়ার্ড, 38/8 হচ্ছে কোয়ার্টার নাম্বার, নিয়ার বাই শতদল ক্লাব।
আপনার নাম? আপনার নাম?
ব্রজেন্দ্রনাথ বিশ্বাস।
আপনার এখন রিটায়ার পারসন?
আমি রিটায়ার পারসন।
রিসিভ তোমাকে।
এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল, আর আমিও ভাবিনি কোনোদিন আমি এই সিলেকশনও হবো আর গোল্ডও আনবো। আমি খেলতে গেছিলাম, স্যার যেরকম বলেছিল তুমি তোমার নিজের বেস্ট দাও, আমি সেরকম নিজের বেস্টই দিতে গেছিলাম আর গোল্ড হয়ে গেল দুটো একসাথে।
এই প্রতিযোগিতা।